হ্যালো বন্ধুরা, welcome to Students Point by Sovan. আমি একটা খুব ইম্পর্টেন্ট টপিক তোমাদেরকে এখন ডিসকাস করতে চলেছি। আমি তোমাদের সংস্কৃতের এখন ভাব সম্প্রসারণ এবং রচনার কিছু সাজেশান দিতে চলেছি, যেগুলো খুবই ইম্পর্টেন্ট। তোমরা কিন্তু এখান থেকে কমন পেয়ে যাবে 100%। তো আমি যেগুলো দিচ্ছি রচনা এবং ভাব সম্প্রসারণ, সেগুলো ভালো করে প্রিপারেশান নিয়ে যাবে। আর আমি কিন্তু আমার ঠিক এর আগের ভিডিওতে তোমাদের গদ্যাংশ, পদ্যাংশ, নাট্যাংশ থেকে প্লাস তোমাদের সাহিত্যের ইতিহাস আর ভাষা তত্ত্ব থেকে কিন্তু আমি সংস্কৃতের সাজেশান দিয়ে দিয়েছি। সো প্লিজ একটু চেক করে দেখে নেবে, ওই ভিডিওগুলো খুবই ইম্পর্টেন্ট ছিল, তোমরা ওখান থেকে 100% কমন পেয়ে যাবে। সো এখন দেখতে পাচ্ছ আমি যেগুলো দিচ্ছি ভাব সম্প্রসারণ খুবই ইম্পর্টেন্ট। তোমাদের দেখতে পাচ্ছ যে কোনো একটা 4 নম্বরে অ্যান্সার করতে হয়, ভাব সম্প্রসারণ খুবই ইম্পর্টেন্ট। তো ফার্স্টে দেখো আমি এখানে দিয়েছি ভবন্তী ফাল্গুনে মাসে বৃক্ষশাখা বিপ্লবা জয়ন্তে নতু লোকস্য কদাপি চ বিপ্লবা। সো এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, তোমাদের এটা 4 নম্বরে আসতে পারে, ভালো করে প্রিপারেশান নিয়ে যাবে, অ্যান্সারটা ভালো করে রেডি করে যাবে। তো আমি নেক্সট কোশ্চেনে আসছি। নেক্সট দেখতে পাচ্ছ 2 নম্বরে রয়েছে স্বধর্মে নিধনং শ্রেয় পরধর্ম ভয়াবহ। তো এটা দেখতে পাচ্ছ 4 নম্বরে আসতে পারে, খুবই ইম্পর্টেন্ট। নেক্সট কোশ্চেনে আমি আসছি। নেক্সট দেখতে পাচ্ছ তোমাদের ভাব সম্প্রসারণ যেগুলো দিচ্ছি আমি রচনায় এই সাজেশানে, নিয়তং করু কর্মরতং কর্ম জয় হ কর্মণ। তো এটা দেখতে পাচ্ছ 4 নম্বরে আসতে পারে, খুবই ইম্পর্টেন্ট এই বছরের জন্য। নেক্সট কোশ্চেন আমি আসছি করু কৃপয়া ভবসাগর পারম। তো এটা 4 নম্বরে আসতে পারে, দেখতে পাচ্ছ 4 নম্বর রয়েছে। নেক্সট কোশ্চেন আমি আসছি ন হি কশ্চিৎ ক্ষণমাপি জাতু তিষ্ঠত কর্মকৃতা। তো এটা দেখতে পাচ্ছ 4 নম্বরে আসতে পারে। তো তোমাদের আমি এখানে 5টা দিয়েছি, 5টা ছাড়া তোমাদের এখান থেকে আরও আমি দেখাচ্ছি কিছু ভাব সম্প্রসারণ যেগুলো আমি দিয়েছি, খুবই ইম্পর্টেন্ট। তো তোমরা এগুলো কিন্তু ভালো করে প্রিপারেশান নিয়ে যাবে। আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে এখানেও কিন্তু 3টে আছে, তোমরা যাতে ভালো কমন পাও, মানে একদম 100% কমন পাওয়ার জন্যই আমি সাজেশানগুলো বানিয়েছি। তো দেখতে পাচ্ছ ওখানে ছিল, এখানে তোমাদের 5টা আমি দিয়েছি ভাব সম্প্রসারণ, অ্যান্ড তোমাদের এখান থেকে 3টে দিচ্ছি, তোমরা 8টা করে যাবে। I hope তোমরা এখান থেকে 100% কমন পেয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছ কী লেখা রয়েছে, তোমরা এই তিনটেও কিন্তু ভালো করে প্রিপারেশন নিয়ে যাবে। আমি স্ক্রিনটা আর একটু জুম করে দিলাম, আমি আর মুখে বলছি না, জাস্ট তোমরা একটু দেখে নাও। তোমরা কিন্তু এই তিনটে ABC দেখতে পাচ্ছ 3টে আছে, এখানেও কিন্তু এই 3টে তোমরা ভালো করে প্রিপারেশন নিয়ে যাবে। তো আমি নেক্সট আসছি তোমাদের রচনা সেকশানে। রচনা যেগুলো তোমরা করলে 100% পেয়ে যাবে, বলছি কি কি আছে। তোমরা রচনা তোমাদের একটা লিখতে হবে, 5 নম্বরে থাকে, খুবই ইম্পর্টেন্ট। রচনা সেকশানের জন্য আমি বলে দিয়েছি কী কী তুমি করবে, আমি এখানে দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে রয়েছে মম প্রিয় কবি, অথবা দেওয়া আছে Rabindranath Thakur, is most important এবছরের জন্য।
নেক্সট রয়েছে স্বামী বিবেকানন্দ, নেক্সট রয়েছে পরিবেশ দূষণম, নেক্সট রয়েছে ছাত্র জীবনম, আর নেক্সট রয়েছে মম বিদ্যালয়, আর নেক্সট রয়েছে গ্রন্থাগারম। মানে তোমাদের এই ছটা খুবই ইম্পর্টেন্ট এবছরের জন্য, তোমরা কিন্তু এই ছটা ভালো করে প্রিপারেশান নিয়ে যাবে, তোমরা এখান থেকে একটা কমন পেয়ে যাবে 100%। 5 নম্বরে তোমাদের একটা লিখতে হয় রচনা, প্লাস তোমাদের যে ভাব সম্প্রসারণ যেগুলো আমি দিলাম এখানে 5টা, আর তোমাদের এখানে দেখিয়ে দিলাম এই তিনটে ভালো করে প্রিপারেশান নিয়ে যাবে, খুবই ইম্পর্টেন্ট, তোমরা এখান থেকে 100% কমন পেয়ে যাবে। আর আমি আগে কিছু সাজেশান আপলোড করে দিয়েছি, প্লিজ ওগুলো চেক করে দেখে নাও। সংস্কৃত রিলেটেড আমি আগে এমসিকিউ এসিকিউ সাজেশান আপলোড করে দিয়েছি, লিঙ্ক আমি দিয়ে দেবো ডেসক্রিপশান বক্সে, প্লিজ একটু চেক করে দেখে নেবে। তো এক্সাম মাত্র আর দুদিন বাকি আছে, তোমরা খুব ভালোভাবে এক্সাম দাও, তো আশা করছি কোনো প্রবলেম হবে না। আর আমি ঠিক এর পরের ভিডিওতে তোমাদের সংস্কৃত ব্যাকরণ আমি আপলোড করে দিচ্ছি, তোমরা একটু চেক করে দেখে নেবে, খুবই ইম্পর্টেন্ট ভিডিওটা। তো আমাদের সাপোর্ট করার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ রইল।